প্রিয় ভাইয়েরা সবাই কেমন আছেন? আমি লাইভে যুক্ত হলাম, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভে সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে একটু লাইভে, আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। সবাই আসেন, একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই।
কি বেশি হচ্ছে নাকি তাহলে?
হ্যাঁ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই দেরি করবেন না, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি 10 মিনিট লাইভ করব, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি ইউটিউবে কাজ করার ক্ষেত্রে বলতেছি, আমি ইউটিউবে প্রথম অবস্থায় যেভাবে কাজ করে এতদূর পর্যায়ে মানে এগিয়ে যাচ্ছে সামনে, এটা আপনাদের ভালোবাসায়। আপনারা না ভালোবাসলে পরে আমি এতদূর এগিয়ে যেতে পারতাম না। আপনারা যেভাবে আমাকে সাবস্ক্রাইব করতেছেন, যেভাবে লাইক কমেন্ট করতেছেন, এতে আমি অনেক খুশি। আমি ভালো মানের ভিডিও বানানোর চেষ্টা করতেছি, কিন্তু কি করবো বলেন, আমি সময়টা, আমি যে ইউটিউবে যে একটা সময় দেবো সে সময়টা আমি দিতে পারতেছি না। যেমন সময় আমি রাজমিস্ত্রির কাজ করি ভাই, কাজ করে এসে আমি কিভাবে ভিডিও বানাবো? এই কাজ করে এসে সামান্য কিছু রিয়েকশন, ভিডিও রিয়েকশন দিয়ে দেখেন, ভিডিওর সাথে যুক্ত করে আমি একটা রিয়েকশন দিয়ে ভিডিওটা তৈরি করি। নিজে যে একটু ফানি কন্টেন্ট যে একটু আমার মানে মাথায় ক্যাটাগরির ভিতর আছে ফানি কন্টেন্ট তৈরি করার, কিন্তু আমি যে ফানি কন্টেন্ট তৈরি করব সে সময়টা তো লাগবে। আর আমাদের এরকম ছেলেপেলেও নাই সময় দেওয়ার মতন। তা আপনাদেরকে বলতেছি যে আপনারা সবাই আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট করেন, বেশি বেশি করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভাই আপনারা না করলে করবে কে ভাই? ইউটিউবে আপনারাও কাজ করতেছেন, আমিও কাজ করতেছি ভাই। আপনাদের ভিডিও যদি আমি লাইক কমেন্ট করে দিতে পারি, তাহলে আমার ভিডিও কেন পাবো না ভাই? আমি সবার ভিডিও তো আমি কমেন্ট করি, লাইক করি, সাবস্ক্রাইব করি, কিন্তু যাই হোক আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই হচ্ছে লাইক কমেন্ট করবেন। আর হচ্ছে আমার লাইভে আসা উদ্দেশ্য ছিল না, কিন্তু মনে করেন লাইভে আসলাম এই কারণে যে ভাই আমার হচ্ছে একটা ভিডিও 1 মিলিয়ন ভিউ হয়েছে ভাই, 1 মিলিয়ন পার হয়েছে। মানে এটাই আমার কাছে সৌভাগ্য যে আমার একটা ভিডিও যে এত দূর পর্যায়ে যাবে এটা আমি আশা করতে পারিনি, এতে আমি খুব খুশি। আর ভাই 4000 ওয়াচ টাইম ভাই, 3.7 ওয়াচ টাইম পার হয়েছে ভাই। আর কতটুক টাইম আছে হলে পরে আমার 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে।
ইউটিউবে কাজ করতে সফলতা পাওয়ার জন্য। দেখা যাক ভাই, আমি যেটা কাজ করতেছি হয়তো বুঝতে পারেন, আমি কর্মজীবন, আমার যে রাজমিস্ত্রি কর্মজীবন ত্যাগ করে আমি ইউটিউবে সময় দিতে যাচ্ছি, যাতে আমি ইউটিউবে যাতে এমন সময় দেব যাতে ইউটিউব যাতে আমাকে অনেক সফলতা নিয়ে যেতে পারে। আমি অনেক সফলতা যাতে পাইতে পারি ইউটিউব থেকে ভাই। আর আপনারা যারা যারা ইউটিউবে মানে কাজ করতে চাচ্ছেন, যারা কাজ করতে ভয় পাচ্ছেন ভাই, ইউটিউবে অল্প টাইমের ভিতর ভাই আপনি সফলতা পেয়ে যাবেন। খালি কিছু ভালো কাজ করতে হবে। আপনি ইউটিউবে ভালো ভালো কাজ করেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। যেমন আমি ভাবতেই পারিনি, আমি ফেসবুকে এই যে চেষ্টা করছি, কিন্তু ফেসবুকে আপনি সফলতা পাবেন। ফেসবুকে প্রতিদিন 4টা করে 3টা করে ভিডিও আপলোড করতে হবে, তেমনি কেন আপনি সফলতা পাবেন। আর যেহেতু আমি একটা কর্ম করি, আমি যেহেতু ফেসবুকে সময় দিতে পারি না, আমার ফেসবুকে কি করে সময় দিতে পারি না, ভিডিও যদি 1-2 দিন যদি না বানাই, আমার ভিডিওটা ডাউন করে দেয়, আমার চ্যানেলটা ডাউন করে দেয় ফেসবুকের পেজটা। কিন্তু ইউটিউবে কাজ ভাই, আপনি একদিন পরেও যদি ছাড়েন কোনো সমস্যা নেই, আপনার চ্যানেল কখনো ডাউন করবে না। আপনার যে ওই ভিডিও বারবার আপনার যে কটা ভিডিও আছেন বারবার লাইক কমেন্ট শেয়ার আসবেই ভাই, সাবস্ক্রাইবও বাড়বে ভাই। ইউটিউব আপনাকে এই পর্যন্ত অনেক ভালো করবে। আর ভাই ইউটিউবে আমি যতটুকু সফলতা পাচ্ছি আমি ফেসবুকে পাইনি, এই কারণে ইউটিউবে কাজ করতেছি ভাই। ইউটিউবে আপনি বেশি বেশি করে বিভিন্ন আইটেমের কাজ করেন, বিভিন্ন চ্যানেল খোলেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। আমি সফলতা পাচ্ছি বলেই আমি ইউটিউবে কাজ করতেছি। আমার ইউটিউব চ্যানেল পারলে পারে ভিতরে ঢুকে দেখবেন যে আমার ভিডিওগুলা যাই যাই হোক ভিডিও ভালো হচ্ছে, এখন আপনারা সবাই দেখতেছেন বলেই ভিডিও ভালো হচ্ছে। আশা করি অবশ্যই আমি ভালো করার চেষ্টা করব, আরো আরো উন্নত ভিডিও বানানোর চেষ্টা করব। আর যখন মনে করেন ইউটিউবে আসার উদ্দেশ্য হচ্ছে যে ইউটিউবে আমি যাতে মাসিক ইনকাম যাতে আমি কামাই করতে পারি ভাই। অন্যরা যেমন মনে করেন যে 15 লাখ 20 লাখ 30 লাখ করে টাকা ইনকাম করে ভাই, আমার অত দরকার নাই, 20 থেকে 30 হাজার টাকা হলেই হবে প্রতি মাসে। এই টাকা হলে তো আমি খুব খুব খুশি ভাই। আমি একটা গরিব ছেলে, এর এতে আমি অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আমার যখন আমি মাঝে মধ্যে লাইভে আসি, একটু লাইভে আসার চেষ্টা করবেন সবাই। হ্যাঁ, সবাই একটু লাইভে আসার চেষ্টা করবেন। আমি মাসে একবার লাইভে আসি, কিন্তু আবার দেখা যাচ্ছে মাসে 2-3 বার লাইভে আসি। আর যারা বর্তমানে ইউটিউবে যারা মানে কাজ করতেছেন না, তাদেরকে বলবো সবাই ইউটিউবে কাজ করেন। কাজ করলে আপনার মনটা ভালো লাগবে, আর যখন ভিউটা আসবে তখন আপনার নিজেরই ভালো লাগবে। আর ভাই ইউটিউবে কাজ করতে ভাই সফলতা পেতে হলে ভাই বেশি ভিডিও দরকার হয় না ভাই। এমন একটা ভিডিও তৈরি করেন আপনি, দুইটা তিনটার ভেতর আপনি মনিটাইজ পেয়ে যাবেন। দুই তিনটা ভিডিও যদি ভাই ভাইরাল হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন যদি ভাইরাল হয়ে যায়, আপনার কিচ্ছু লাগবে না। সাধারণত আপনি মনিটাইজের আপনি আবেদন করতে পারবেন, আবেদন করে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন।
পাগল সুদা আমি রাসেল।
হ্যাঁ, সবাই ইউটিউবে ইনকাম করার চেষ্টা করেন ভাই। এখন সবাই এই ডিজিটাল ভাই যুগে ভাই, এই ডিজিটাল ভাবে মানুষ অনলাইনে বেশি টাকা ইনকাম করতেছে ভাই। বিশ্বাস করেন, ফেসবুক পেজে আর ইউটিউবে ভাই এত এত টাকা ভাই দিচ্ছে ভাই ইন্টারনেটের মাধ্যমে, মানে অনলাইনে ভাই, অনলাইনে খুব শুধুমাত্র একটু চেষ্টা করেন ভাই, একটু চেষ্টা করেন আপনার ক্যাটাগরি, আপনার অভিজ্ঞতা, আপনার ক্রাইটেরিয়া, আপনার হচ্ছে এইগুলো দেখান, ইউটিউবকে দেখান যে আপনি এই দিক দিয়ে আপনার দক্ষতা পারেন, এই দিক দিয়ে ভাই মনে করেন একজন সামান্য কিছু কোনো রকম একটু হাসি ঠাট্টার ভাবে মাধ্যমে দেখেন এক এক রিয়েকশন দেয়, তার হয়ে গেছে 1.5 মিলিয়ন ফলোয়ার। আজকালকার কথা 1.5 মিলিয়ন ফলোয়ার হওয়া মানে কি ভাই? আপনি বিশেষ করেন ইউটিউবে এমন এমন কিছু মানে ছেলে পেলে আর এমন এমন কিছু লোক বানায়, তাদেরকে দেখলে ভাই কি করব, নিজেকেই হিংসা মনে হয় ভাই। হিংসা করা ঠিক না, কিন্তু ভাই মনে জাগে ভাই, জাগে কেড়ে তারা যদি পারে ভাই আমি কেন পারবো না? তারা সামান্য একটু এরকম ভিডিও বানিয়ে এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বাড়ায় নিচ্ছে, আবার দেখা যাচ্ছে কমেন্ট লাইক বহুত তাদের হচ্ছে, কেন আমার কেন হচ্ছে না কেন ভাই? তাদের ভিডিও ভাই তাদের সাথে তুলনা করে আমাদের কোনো লাভ নেই। মহান আল্লাহ তাআলা আপনাকে যেভাবে নিয়ে যাবে, ইউটিউব আপনাকে যেভাবে নিয়ে যাবে, আল্লাহর উসিলা আপনার কিছু ভিডিও ভাইরাল হতে টাইম লাগবে না, অটোমেটিক হয়ে যাবে, আপনি টেরই পাবেন না। আজকে রাতে শুয়ে থাকবেন, সকালবেলা দেখবেন ভাইরাল। এটাই ভাই, এটাই হচ্ছে এই ইউটিউব হচ্ছে মানে এরকম ইউটিউব ফেসবুক। তবে নিজেকে চেষ্টা করতে হবে। আপনার যদি কোনো কর্ম না থাকে, ইউটিউবে আপনি বেশি বেশি সময় দেন, দেখেন আপনার ভিডিও কত র্যাঙ্কিংয়ে ওঠে। আমি তো ভাই সময় দিতে পারি না, সামান্য কিছু ভাই, তাই আমার ভিডিও দেখেন হচ্ছে 2000 3000 এরকম করে ভিউ হচ্ছে।
তাই বলতেছি আপনারা কখনো সময় নষ্ট করবেন না। আপনার সময় কর্ম করেন ঠিক আছে, তার মাঝে আপনি সামান্য কিছু সময় ব্যয় করেন যে আপনি ইউটিউবে ভিডিও বানানোর জন্য। একটা সময় আপনি ইউটিউব থেকে আর্ন করতে পারবেন ভাই, টাকা কামাই করতে পারবেন ভাই। যে টাকা দেখলে পরে আপনি অবাক হয়ে যাবেন যে আমি হচ্ছে কি, মানে কি কাজ করে কি হলাম। যখন আপনি আপনি ইউটিউবে কাজ করে যখন টাকাটা আপনি ইনকাম করতে পারবেন, তখন আপনি অন্য কাজ আর মন যাবে না, তখন আপনি এই কাজে মন আসবে। ভাই ইউটিউবে কাজ, ভাই আপনি একটা যে কোনো একটা কষ্টের একটা কাজ করতেছেন, সেই কষ্টের কাজের সাথে ইউটিউবের কাজটা কিন্তু অভিনয়টা ভাই, খালি একটু অভিনয়, আপনার ভিতরের অভিনয়টুকু খালি ইউটিউবকে দেখান, আপনার বুদ্ধি এবং হচ্ছে ক্রাইটেরিয়াটা, এইগুলো আপনি ইউটিউবকে দেখান, তাহলে মনে করেন যে আপনার প্রতিভা, যাকে বলে প্রতিভা। কেউ গান গেয়ে উচ্চতা উঠতেছে, কেউ নাটক করে অনেক উচ্চতা উঠতেছে, কেউ আবার ফানি কন্টেন্ট করে অনেক লেভেলে যাচ্ছে, কেউ কৌতুক, কত ক্রাইটেরিয়া আছে, কেউ আবার মনে করে দেশ বিদেশ ঘুরে বেড়ায়, দেখা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়ে যাচ্ছে, সিলভার বাটন থেকে গোল্ডেন বাটন পাচ্ছে, আবার গোল্ডেন বাটন থেকে ডায়মন্ড বাটন পাচ্ছে। ভাই রে, এটা ভাই এমন একটা টাকার প্ল্যাটফর্ম ভাই, এমন টাকার প্ল্যাটফর্ম যার অভিজ্ঞতা বেশি, মানে মানে প্রতিভা বেশি, সে অবশ্যই কখনো মিস হবে না। আর ইউটিউবে যখন প্রথম কাজ করবেন, একটু ভেবে চিন্তে কাজ করেন, যে কোনো এক ক্যাটাগরি। ভাই আমি প্রথম অবস্থা বুঝি নাই তো, আমি প্রথম ডুয়েট ভিডিও বানাতে লাগলাম, ডুয়েট ভিডিও বানাতে বানাতে দেখলাম যে কেরে ডুয়েট ভিডিও বানাবো, এত ডুয়েট ভিডিওর আমি ক্রাইটেরিয়া আমি কোথায় খুঁজে পাবো, আমি যে ডুয়েট ভিডিও বানাবো, আমার এত ভিডিও আমি কোথা থেকে খুঁজবো, আমার তো সময়ই নাই, কোথায় খুঁজবো। আর এই ডুয়েট ভিডিও এইগুলো তো বেশি একটা সহজে পাওয়াও যায় না, যে একটা ভালো একটা যে ভিডিও দিয়ে যে আমি ডুয়েট বানিয়ে ভয়েসটা এত সুন্দরভাবে দেব, কিন্তু ওটা পাবো কোথায়, কি দেব? যাতা দিলে তো আর হবে না, যাতা দিলে ইউটিউব আপনাকে হচ্ছে ভিউ আনবে না। যেমন ধরেন আমি আমার ভিডিওর ভিতর দেখবেন, আমার চ্যানেলে দেখবেন একটা <clears throat> মাদ্রাসা ছেলে পেলে এবং হুজুরকে নিয়ে একটা কথা রিয়াকশন দিয়েছিলাম ডুয়েট ভিডিও, সেটা ভাই আমার মিলন মানে পার হয়ে গেছে ভাই, মিলন ভিউ পার হয়ে গেছে।
মাসুম ভাই কেমন
আমি অবাক হয়ে গেলাম যে আমার এই ভিউটা এত দূর গেল।
আর এরকম ভিডিও, আবার কিছু ডুয়েট ভিডিও, অন্যান্য ক্রাইটেরিয়া ডুয়েট ভিডিও বানাইলাম ভাই, ভিউ আসে না। ভাবলাম যে ধুর, কি করতেছি, হুজুরের ভিডিও বানালাম, ভিউ আসলে ইসলামিক ভিডিও, কিন্তু ইসলামিক ভিডিও আমি এত পাবো কোথায়? একদিন ভাই আমি এই যে খুঁজলাম ফেসবুক, ইউটিউবে, এই যে করলাম, ইউটিউব থেকে যে আমি ই করে নেব ভাই, ইউটিউব থেকে নিলাম, কিন্তু ইউটিউব থেকে নিয়েও তো মনে করেন যে ভিউ আসবে না। আমার ফেসবুক থেকে নয়, অন্য সোশ্যাল মিডিয়া থেকে আমার ওই ভিডিও নিতে হবে। ভিডিও নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমার ডুয়েট ভিডিও বানাইতে হবে। ডুয়েট ভিডিও বানানোর পরে ভাই হচ্ছে আপনার ওইরকম ভিডিও যদি আমি না পাই, কারণ আমি ডুয়েট ভিডিও বানাইছি ভাই, আমার ভিউ আসে নাই। এক মাদ্রাসার হুজুরের ছেলেপেলেদের একটা রিয়াকশন দিছে দেখে আমার ভিডিওটা ভালো হয়েছে, তাও দেখে আমার সব ভিডিও ভালো আসবে না ভাই, কখনো ভাবেন না। যখন দেখলাম যে কে আমি ডুয়েট ভিডিও 5-6টা ছাড়লাম, না আসলো না, তখন আমি কি করলাম, ফানি একটু মানে যে কোনো একটা কথা রিয়েকশন দিয়ে একটা ফানি কন্টেন্ট, নিজের অভিনয়টা একটু হালকা অভিনয় দেখানোর জন্য একটা ফানি কন্টেন্ট তৈরি করলাম। ফানি কন্টেন্ট তৈরি করে দেখি যে ভিউটা আসতেছে কিছু 34,000, 28,000, 9,000, 12,000 এরকম আসতেছে। তখন ভাবলাম কে রে আসতেছে যেহেতু তাহলে আমি এটাতেই আবার যোগদান করি। কিন্তু ভুলটা কোনে এখন আমি জানি না আমার এটা কি হবি। ভুলটা আপনি ডুয়েট ভিডিও বানান আর যে কোনো ফানি কন্টেন্ট বানান, এক ক্যাটাগরি থাকবেন। ইউটিউব চায় এক ক্যাটাগরি। ভাই একটা টলি আসতেছে, শব্দ হচ্ছে, একটু পরে কথা বলতে হবে। আশা করি ভাই আপনারা সবাই বুঝতে পারতেছেন আমি কি কথাগুলো বলতেছি। এটাই বাস্তব ভাই। ইউটিউবে কাজ করেন, বেশি বেশি টাকা ইনকাম করেন। টাকা হাতে পাইলে পরে ভাই, টাকা পাইলে আপনি অন্যজনকেও সাহায্য করতে পারবেন। তারপরে মাদ্রাসা মসজিদেও আপনি টাকা দিতে পারবেন ভাই। টাকা পাইলে পরে ভাই আপনি সবাইকে আপনি সাহায্য করতে পারবেন, সবাইকে আপনি হেল্প করতে পারবেন। আজকে আপনার সামনে একজন অসহায় ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে, আপনি সাহায্য করতে পারতেছেন না টাকার অভাবে, কি করবেন? আপনারই সংসার চলে না, আপনি টাকা দেবেন কিভাবে?
কিসের টাকা পাবো না বড় ভাই?
আর যখন আপনার টাকা বেশি বেশি আসবে তখন আপনার মনে হবে যে আমি এই অসহায় ব্যক্তিকে টাকাটা দেই।
আমরা কি কিসের টাকা পাবো না বড় ভাই? হয়েছে।
যদি আপনার ভিতরে মনুষ্যত্ব থাকে আপনি অবশ্যই টাকা দেবেন। আর যদি আপনার টাকা পেয়ে মনুষ্যত্ব যদি হারিয়ে ফেলেন তাহলে ভাই হবে না। তাহলে আপনার ইউটিউবে কাজ করার দরকার নাই, এত বেশি এত এত টাকা কামাই করার দরকার নাই। হয়তো বা বলতেছেন যে আপনি এত ফাল পারতেছেন, আপনি কয়জনকে সাহায্য করবেন। ভাই আমি চেষ্টা করতেছি ভাই, সফলতা পারলে ইনশাল্লাহ অবশ্যই ভাই আমি সাহায্য করবো সবাইকে। দোয়া করবেন আর পাশে থাকবেন খালি।
আর আমি ইউটিউবে যেভাবে কাজ করতেছি সেভাবে আপনারাও কাজ করেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আমি যেমন পেয়েছি, আমার পাওয়ার আশঙ্কা ছিল। আমি প্রথম প্রথম ভিডিও করার পর কোন আমি ভিডিও আমি ছাড়লাম, ভিউ আসলো, তারপরে আবার ভিউ আসতেছে না। ভাই কিছু ভুল অবশ্যই করেছি ভাই, করার কারণে আমার ভিডিও ভিউ আসতেছে না। আমি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তাদের ভিডিও দেখে ভাই, ভিডিও দেখে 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 ভাই মাথার ব্রেন দিয়ে ভাই কাজ করে ভাই আমি এতদূর পর্যায়ে চলে আসতে পারছি।
আপনি তো আপনার কাছে আছে, আপনার মোবাইলে যাই
আমার বেশি সময় হয়নি ভাই, 2 মাস হয়নি, আমার এখনো 2 মাস পূরণ হয়নি। তাই আমি যতদূর পর্যন্ত মানে আগাচ্ছি ভাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা ভাই, দোয়া করবেন যাতে আমি আরো আগাইতে পারি, আর আমি যাতে মনিটাইজটা যেন পাই ভাই, দোয়া করবেন।
করলাম পরে।
আমি ফেসবুক সফলতা পারিনি, ফেসবুক ছেড়ে দিয়েছি, ফেসবুকে আমি আর কাজ করব না। আমি এখন ইউটিউবে আসতেছি ভাই। শুক্রবার দিন আমি ইউটিউব একটা নতুন একটা চ্যানেল খুলবো ভাই, আমি নিজে রিয়াকশন দিচ্ছি। আপনার ওই চ্যানেলটা আমি লিঙ্কটা দিয়ে দেবো না, আপনারা সবাই একটু দেখে নেবেন। আর ওটাতে আমার একটা ছেলে আছে ভাই, আমার এত দূর পর্যন্ত আমার একটা ছেলে আছে, 12-13 বছর বয়স। সেই ছেলের মাধ্যমে আমি একটা রিয়াকশন দেওয়াবো। আমার মাথায় একটা ক্রাইটেরিয়া বুদ্ধি আইছে যে আমার ওই ছেলেকে দিয়ে একটা ভিডিও গুলো আমি তৈরি করব। প্রতি সপ্তাহে 3টা 4টা করে ভিডিও তৈরি করব। করার পর আমি আমার ওই ছেলের নামে চ্যানেলটা আমি বর্তমানে এখন আমি শুক্রবার দিন খুব চেষ্টা করতেছি যে একটা নতুনভাবে নতুন কিছু আপনাদের মাঝে আমি দেওয়ার চিন্তা ভাবনা করব। ভাই আমার কোনো ক্যামেরাম্যান নাই ভাই, আমি একটা স্ট্যান্ড কিনে নিয়েছি, ওই স্ট্যান্ডের মাধ্যমে নিজে নিজে একা একা রিয়াকশন দেই ভাই। ভুল তো কিছু হবেই ভাই, মনে কিছু করবেন না, কারণ একা একা ক্যামেরা দিয়ে রিয়াকশন দেওয়া একটু ভুল হতে পারে। একটা স্ট্যান্ড কিনেছি, ওই স্ট্যান্ডের মাধ্যমে আমি নিজে নিজে একা একা রিয়াকশন দেই, সময় পাই না ভাই, যতটুকু সময় পাই একটা ক্রাইটেরিয়া তৈরি করি। প্রতিদিন একটা করে দেওয়া, আগে দুইটা করে দিতাম, দুইটা করে দেওয়ার সময়টা আসলে খুবই কম, শর্ট। এখন মনে করেন যেহেতু রাজমিস্ত্রি কাজ করি ভাই, আসলে খুব সময় কম, এই কারণে ভাই আমি একা একা রিয়াকশন দেই, একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
যেমন ধরেন আজকে আমাদের এখানে বৃষ্টি, আজকে কোনো ভিডিও বানাতে পারিনি। আজকে সকালবেলা একটা ভিডিও ছাড়া হয়েছে, সকালবেলা ছাড়ছি, ওটা আজকের দিনের ভিতরে যাবে। আর কালকে যে দুটা ভিডিও বানায় থুইছি, কেবল একটা ভিডিও মনে করেন যে আপনার ছাড়া হয়েছে আজকে, কালকে আর একটা ভিডিও ছাড়বো, ছাড়বো কালকে আবার কিছু ভিডিও বানাবো। কালকে শুক্রবার, কালকে বাসা থাকবো, কালকে ভিডিও বানাবো। আপনারা সবাই আমার ভিডিও দেখার জন্য হচ্ছে অপেক্ষা করেন আর সাবস্ক্রাইবটা করে দিন ভাই। যারা যারা আমার চ্যানেলটিকে হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর যারা বর্তমানে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই ভাই, একটু করে দেন না, একটু করে দেন, কি এমন ক্ষতি হবে ভাই? সাবস্ক্রাইব করে দেন, আমি তো আপনাকে ডিস্টার্ব করবো না, সাবস্ক্রাইব করে দেন, দিলে কি এমন ক্ষতি হবে? দিলে আপনি সাবস্ক্রাইব করে দিলে বা আমার হয়তো একটু উপকার হবে ভাই। আপনি আমার উপকার করেন, আমি অবশ্যই আপনার উপকার করব ভাই। উপকার ভাই আমি টাকা দিয়ে করতে পারবো না, তবে আপনি চ্যানেল যদি খোলেন আমি অবশ্যই আপনার ভিডিও দেখব, ভিডিওটা সাবস্ক্রাইব করব। এটাই ভাই, বন্ধু বন্ধুর পাশে তো থাকে। মনে করেন আপনারা সবাই আমার বন্ধু, আমি আপনাদের বন্ধু। সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট সবাই শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। আর কালকে দোয়া করেন কালকে যাতে সুন্দর একটা ভিডিও দেখাতে পারে আপনাদের মাঝে। আর হচ্ছে আর যদি ভিডিও কোনো যদি ভুল ত্রুটি হয় ভাই একটু বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন যে ভাই আপনার এই ভিডিওটা ভুল হচ্ছে ভাই, এটাই হচ্ছে ভাই। আরেকটা কথা ভাই, একই রকম পোশাক পরে ভিডিও বানাই, কিছু মনে করবেন না ভাই। কাজের থেকে যে পোশাক পরে যায় ওই পোশাক পরেই ভিডিও বানাই, নতুন পোশাক পরার টাইমটা আমি পাই না ভাই, এই কারণে ভাই ভিডিওটা করি, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ শেষ করে দেবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। পরবর্তী লাইভে হচ্ছে দেখা সাক্ষাৎ করার ব্যবস্থা অবশ্যই করব। সবাই আমার একটু ক্যামেরার সামনে আনার ব্যবস্থা করব। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।